হ্যাঁ, এখন বাজে রাত্রি 2:30। ভিডিওটা এখনই শুরু করলাম। তো I am Shaini, welcome to my world. আজকে আমাদের বাড়িতে এত জমজমাট অনুষ্ঠান কেন? তার কারণ হলো যে অষ্টমীর ভোগ চলছে, আর উল্টো দিকে আমি বসে গেছি প্রায় 2টো নাগাদ পুজোতে। পুজো শেষ করে উঠতে উঠতে হয়ে গেল অনেক দেরি। আর যেহেতু আগের বছর দুর্গাপুজোর কিছু ভিডিও আমার আপলোড করা হয়নি, সেগুলো আমার ফোনের গ্যালারিতে থেকে গেছিলো, তাই ভাবলাম সেগুলো আপলোড করে দিই এক এক করে। এই অনুযায়ী আমাদের বাড়িতে যখন অষ্টমীর পুজো চলছে, আর পুজো শুরু হয়েছিল প্রায় 2টো নাগাদ, আর শেষ হতে হতে হয়ে গেছিলো প্রায় 7টা থেকে 7:30। আর মাঝখানে হয়তো সন্ধি পুজোও ছিল, আমার ঠিক এই মুহূর্তে এক বছর পর মনে পড়ছে না কখন ছিল, কিন্তু পুজো শেষ হতে হতে অনেক দেরি। তারপর ভোগ আরতি, ভোগ নিবেদন, তারপরে পুজোর অঞ্জলি, সব কিছু শেষ করে পুজোর আরতি টারতি করে, মানে বলতে গেলে একটা বড় চাপ সেই দিনটা যায়। মানে পুজোর 4টে দিন তো এমনিতেই যায়, যদিও বা পুজোর আমাদের বাড়িতে প্রায় 6 দিন 7 দিন থেকেই এই প্রিপারেশান, মানে এত কাজ চলে। আর এটা হচ্ছে সন্ধি পুজোর সেই 108 প্রদীপের প্রদীপদানের যে পর্বটি থাকে সেটি। আর এই পুজো এবার একটু চাপেরই গেছে, কারণ পুজোর মধ্যে বৃষ্টি থেকে শুরু করে আকাশ খারাপ, ওয়েদারের অবস্থা খারাপ, পুজোর টাইমিংস খুব মানে ভয়ানক ছিল, মানে সব কিছুই প্রায় ভোরের দিকে ছিল। আর ভোরের দিকে বলতে এমনই টাইমে ছিল যে সেগুলোকে মেনটেন করা একটু চাপেরই হয়ে যাচ্ছিলো। যদিও বা এই পুজোতে দুই বৌদি, কাকিমুনিরা, পাড়ার কাকিমুনিরা সবাই মিলে অনেকটা হেল্প করেছে। তাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্যই মানে আমার পুজোটা কমপ্লিট হয়েছে। আর সত্যি বলতে ওরা যেভাবে এসে কাজ করেছিল যেটা ভাবার বাইরে। আরেক কাকিমুনি তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে থাকে, তাকেও ভোরবেলা একদম চলে আসতে হয়েছিল। সেই সব ভেবে সেই সব করে যখন পুজো কমপ্লিট করার পর আজকে যখন ভিডিওটা আমি বানাচ্ছি, তখন মনে হচ্ছে সত্যি মানে কতটা হেট্রিক দিন কাটিয়েছিলাম। আর সবার অবস্থা খারাপ, কারণ কম বেশি করে সবারই একদম মানে মুখের অবস্থা একদম শোচনীয়, কারণ পুরো সারা রাত জেগে পুজোটাকে কমপ্লিট করা হয়েছে। আর নবমীর পুজো সেদিনই করতে হয়েছে, মানে বলতে গেলে অষ্টমীর পুজো নবমীর পুজো একই দিনে পড়েছিল। যখন দুটো পুজো একই দিনে পড়ে তখন এতটা কমপ্লিকেটেড হয়ে যায় যেটা ভাবার বাইরে। আর চাপও অনেক থাকে মানে পুজোটাকে কমপ্লিট করার। আর অনেক সব কিছু মিলিয়ে যেত আমার মনে হচ্ছিলো যে এইবারে মানে পুজোটা সেই বছর খুব চাপের গেছিলো। আর সঙ্গে আমার দুটো দিদি এসেছিলো, আমার তিনটে বান্ধবী এসেছিলো।
আরও একটা দিদি, আর এগুলো আমার বাড়ির বাচ্চা কাচ্চা। তো পুজো শেষ হওয়ার পরে একটা ছোট্ট ভিডিও, সেটাই। সারাদিনের একটা হেট্রিক দিন পালন করার পর সন্ধেবেলা সন্ধে আরতিটাও একটা বড় বিষয়, যেটাতে সবাই মানে সামিল থাকে, বিশেষ করে বাড়ির প্রত্যেকটা সদস্য, তার সাথে কাকিমুনিরা এবং বাবা তো থাকেই, আর বাড়ির ছোটো খাটো যারা থাকে, মানে ছোটোখাটো বলতে গেলে কচি কাচারা। আর এভাবেই একটা পুজোর সারা দিনের যে ধকল সেটা এভাবে পালন করা হয়। তারই ছোট্ট একটা ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নিউ নিউ ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে। আমার চ্যানেলটিতে আমি হিন্দি আর বাংলা দুটো দিয়েই করার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই জানিও।
এক মুহূর্ত সময় নিয়ে থেকে যাও প্রিয়।